সিন্ধু তরণে হৃদয়ং
ওই যে হ্যাঁ, সে আসছে কথা বলে।
সংকীর্তনামৃতরসে রমতে মনশ্চ প্রেমাম্বুধৌ বিহরণে যদি চিত্তবৃত্তিং চৈতন্যচন্দ্রচরণে
বুঝতে পারছি। হরে কৃষ্ণ।
শরণং প্রয়াতু। শ্রী চৈতন্য চন্দ্র চরণে
সরে যান, সরে যান, সরে যান।
শরণং প্রয়াতু। পরমাচার্য চরণ বারবার করলেন। সংসার সিন্ধু তরণে হৃদয়ং যদি হে জীবগণ, এই সংসার মহতে ব্যতিক্রম করে অপ্রাকৃত প্রেমামৃত সিন্ধুতে যদি সামনে এসে কথা বলবেন না, একটাও কথা বলবেন না, কোন প্রকার অভিবাদন হরিকথার মধ্যে নয়। বারবার আপনাদের একটাই কথা বলছি, হরিকথার মধ্যে কাউকে অভিবাদন আর কোনো চন্দন মালাদান কিছু হবে না। সংসার মহত ব্যতিক্রম করে যদি অপ্রাকৃত প্রেমামৃত প্লাবনে সমবগাহন করতে চাও, হে জীবগণ, শ্রী চৈতন্য চন্দ্র চরণে শরণং প্রয়াত, শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রের চরণ কমলে শরণাগত হও। এই কলিদাবানন্দগ্ধ জীবের সংসার তাপ নিবৃত্তির আর অন্য উপায় নাই। এতস্মাৎ পরম কিঞ্চিন মনঃশুদ্ধির ন বিদ্যতে। অন্তঃকরণ সংশুদ্ধির জন্যে হৃদয়ে ভগবতীতর বিষয়ে বিরক্তি, ভগবত পদারবিন্দ প্রতুল মাধুর্য মণ্ডিত প্রীতি, ভগবত চরণ কমলে অনুরক্তি তথা ভগবত প্রাপ্তির একমাত্র উপায় শ্রী গৌরচন্দ্র চরণে কুরুতানুরাগ। হে মন, সকল নব সাধনম বিহায় দুরাদপস্য সজনাম সুখমর্থ কোটি।
হে সাধব সকলমেব সাধনম বিহায় শ্রী চৈতন্য চন্দ্র চরণে কুরুতানুরাগ। সেই গৌরচন্দ্রের চরণ কমল অনুরাগ যুক্ত হও। ঠাকুর মহাশয় বললেন না, গৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ, সে জানে ভকতি রস সার। তাই গৌর গুণগাথা, যত যত চিত্তে গৌর গুণগাথা গৌর কথা পয়রাশি, কৃষ্ণদাস তাই বাসি আনিয়াছেন অমৃতের ধার, সেই লীলামৃত পানে বৈষ্ণব শীতল প্রাণে আবপিতে চাহে বারবার। তাই গৌর কথামৃত পয়রাশিতে অবগাহন করানোর জন্যে মহাত্মাগণ আগমন করেছেন। এখন আপনাদের সামনে মহাপ্রভুর কথা কীর্তন করবেন আমার সতীর্থ গুরুভ্রাতা, ঠিক আছে এটা দিচ্ছি, সতীর্থ গুরুভ্রাতা প্রপূজ্যচরণ শ্রী বেহালা মঠের অন্যতম সেবক শ্রী সুবল কৃষ্ণ ব্রহ্মচারী প্রভু। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। শ্রী কৃষ্ণ চৈতন্য সুমগলনা বৃদান্ত বেদাঙ্গ পুরাণবিজ্ঞ সরস্বতং অতি প্রিয়পাত্র শ্রী সন্তদেব সততং নমামি। শ্রীজনারবতরাজিত পাদযুগা যুগধর্মধুরন্ধরপত্রবরं বরদাভয়দয়ক পূজ্যপদা প্রণমামি সদা প্রভু পাদপদম। বঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সর্বাগ্রে অস্মাদি গুরুপাদ পদ্ম কলিযুগ পাবন অবতারী ঔদার্য ঘন বিগ্রহ ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব, শ্রীধাম মায়াপুর আকট মঠরাজ বিশ্ব বিস্তৃত শ্রী গৌড়ীয় মঠ সমূহের প্রতিষ্ঠাতা জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অনুকম্পিত জনের অন্যতম আসমাদি গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী গুরু মহারাজের শ্রী চরণ কমলে অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবাদ প্রণীতি জানিয়ে তার অহিতুক কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। তদন্তর আমার পরম গুরুদেব জগৎগুরু প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের চরণ কমল বন্দনা করে তার অহিতুক কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। তদন্তর উপানুগ গুরুবর্গ তথা বৈষ্ণববৃন্দের চরণ কমল বন্দনা করছি। তদন্তকর মঞ্চে উপস্থিত সভাপতি মহোদয় আমার শিক্ষা গুরু পাদ পদ্ম মদীয় জ্যেষ্ঠ গুরু ভ্রাতা বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি কমল ঋষিকেশ গোস্বামী মহারাজের শ্রীচরণে অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণীতি জানিয়ে তার অহিতুক কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। তদন্তর অভিন্ন শিক্ষা গুরু পাদ পদ্ম ত্রিদণ্ডী স্বামী ভক্তি বেদান্ত সাগর গোস্বামী সাগর মহারাজের শ্রীচরণ কমল বন্দনা করে তার অহেতুক কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। তদন্তর মঞ্চের পণ্ডিত পবন আমাদের জ্যেষ্ঠ গুরু ভ্রাতা শ্রীপাদ সনাতন দাস ব্রহ্মচারী তার চরণ কমল বন্দনা করে হরে কৃষ্ণ তার অহেতুক কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। তদন্তর মঞ্চে উপস্থিত সাধু সজ্জন ভগবতীয় কথা শ্রবণ পিপাসু মাতৃমণ্ডলী সজ্জন বৃন্দ, আপনাদের সকলের শ্রীচরণে অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণীতি জানিয়ে আপনাদের সকলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। আমরা শ্রী শ্রী গুরু গৌরাঙ্গের অপার করুণাকে অবলম্বন করে শ্রী গুরু পাদপদ্ম শ্রীমান নিত্যানন্দ প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের কিছু কথা শ্রবণ এবং কীর্তন করার সংকল্প নিয়ে আমরা সকলে সমবেত হয়েছি। সভাপতি মহারাজ বিষয়বস্তু ঘোষণা করেছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অবদানের বৈশিষ্ট্য।
তা মহাপ্রভুর কথা আপনারা মহারাজদের শ্রীমুখে বিশেষভাবে শ্রবণ করবেন। তাই যেহেতু আমাদের জ্যেষ্ঠ গুরু ভ্রাতা সনাতন প্রভুর পূর্বাশ্রম এখানে এসেছি, তাই সাধু এনার কৃপায় যে সাধুরা এখানে এসেছে, এই গ্রামের যে কতটা মঙ্গল। আমাদের আচার্যগণ বললেন, যে দেশে যে কুলে বৈষ্ণব অবতার, তাহার প্রভাবে হয় লক্ষ যোজন বিস্তার। আজ পরম পূজ্যপাদ সনাতন প্রভুর কৃপাতেই বা এনার এই গ্রামে আবির্ভাব হয়েছে বলে এই গ্রামের মানুষ শুধু নয়, শাস্ত্রে বলছে লক্ষ যোজন বিস্তার হয়। যদি কোনো কুলে, কোনো দেশে, কোনো গ্রামে একজন বৈষ্ণবের আবির্ভাব হয়, এই যে বৈষ্ণব, আমরা আমাদের চক্ষু কর্ণ নাসিকা এই প্রাকৃতিক ইন্দ্রিয় দিয়ে অপ্রাকৃত বস্তু সাধুগুরু বৈষ্ণবকে সেভাবে দেখতে পারি না, এই জন্য আমাদের অপরাধ হয়। আর অপরাধ হলে ভগবত রাজ্য থেকে ছুটি, হরিভজন থেকে ছুটি। তা সনাতন প্রভুর কৃপাতে শুধু এই গ্রামের নয়, পার্শ্ববর্তী যত গ্রাম আছে এই সকল গ্রামের মঙ্গল শুধু সনাতন প্রভুর এখানে জন্ম হয়েছে বলে। এই জন্য যে দেশে যে কুলে এইরকম পরম বৈষ্ণব আবির্ভাব হয়েছে, আর এনার কৃপাতে আজ শ্রীধাম মায়াপুর থেকে আমাদের মহারাজ অন্য অন্য জায়গা থেকে সমস্ত সাধুরা এসেছেন। এই সাধুদের যে দর্শন করছেন, আমাদের ঠাকুর মশাই কথা বলে কীর্তনে বলছেন, গঙ্গার পরশ হইলে পরশাতে পাবো। গঙ্গাকে স্পর্শ করলে পরে পবিত্র হবে, কিন্তু সাধুদের যদি দর্শন করেন, দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। এটা সাধু দর্শনের ফল, দর্শনে পবিত্র হবে। তা আপনাদের পরম সৌভাগ্য যে এইরকম মহারাজের শ্রীমুখে হরিকথা শুনে বা মহারাজদের দর্শন করে আপনাদের পারমার্থিক ক্ষুধা চিরতরে নিবৃত্তি হবে। যদি আপনারা সনাতন প্রভু বারবার বলছে, একটু সময়, জীবনে অনেক সময় অতিক্রান্ত হয়েছে, অনেক যুগ, অনেক কল্প, অনেক দিন অতিক্রান্ত হয়েছে, অল্প সময়ের জন্য এসেছেন। আপনারা ধৈর্য ধরে মহারাজের শ্রীমুখে যদি শ্রী চৈতন্য মহাপ্রভুর অবদানের কথা শ্রবণ করেন, এই যে মহাপ্রভুর অবদান আমাদের এই বাংলাতেই আবির্ভূত হয়েছে, কিন্তু আমরা বাংলার মানুষ হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুকেই চিনি না। আমরা তো কলকাতায় থাকি, অনেক লোক এসে বলে, আচ্ছা রাধা কৃষ্ণের পাশে ওই জনকে বলুন তো। তা কত দুর্ভাগ্য জীব আমরা যে মহাপ্রভুর পাশে ওই জনকে, মহাপ্রভুর দেশে আমাদের জন্ম, বাংলাতে জন্ম, বাংলায় জন্ম হয়ে মহাপ্রভুকে চিনি না। কতটা খারাপ পরিস্থিতি আমাদের।
তাই এই খারাপ পরিস্থিতি যাতে আমাদের না হয়, এই জন্য সাধুগুরু বৈষ্ণবের কাছে যেতে হয়। যে সাধুগুরু বৈষ্ণবের কাছে গেলে কি হবে? সাধুগণ বৈষ্ণবগণ এই কলিহত জীবকে দেখলেই ভগবান শ্রী গোবিন্দের লীলা কথা বলেন। আমি একবার আমার একটু ছোট্ট মানে এই জীবনের উপলব্ধির কথা বলছি। আমাদের গুরুদেব যখন নিত্যলীলায় প্রবেশ করলেন, আমি একদিন কালীঘাট মঠে মায়াপুর শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজকে দর্শন করতে গিয়েছিলাম। আমি তপস্বী মহারাজ আর ব্রজকিশোর আরেকজন ব্রহ্মচারী ছিল। তাই মহারাজ কথা জিজ্ঞাসা করলেন না, মহারাজের তখন দর্শন বন্ধ হয়েছে, মহারাজ ভিতরে চলে গেছে। যখন বললেন যে মহারাজ সন্ত মহারাজের সেবক আসছে দর্শন করবে, সঙ্গে সঙ্গে ডাকলেন। দেখে মহারাজ জিজ্ঞাসা করলেন না বাবা তোমরা কেমন আছো, সঙ্গে সঙ্গে ভগবত কথা শুরু করলেন যে জীবের যে আধ্যাত্মিক ক্ষুধা, এই ক্ষুধাটা নিবৃত্তি কার দ্বারাই হবে? জগতের কোনো ব্যক্তি বা জগতের কোনো মানুষের দ্বারা হবে না। পরমাত্ম জগতের যে দূত, যিনি গৌর বাণী বা মহাপ্রভুর যে প্রেম ধর্মের বাণী প্রচার করছেন, তার কাছে গেলে মহাপ্রভু এবং ভগবান শ্রী গোবিন্দের লীলা কথা শ্রবণ কীর্তনের দ্বারাই জগৎ জীবের আধ্যাত্মিক আদি দৈবিক আধিপতি ত্রিতাপ তাপেতে দগ্ধীভূত হয়েছে, এই সমস্তটা চিরতরে নিবৃত্তি হবে। আর নিবৃত্তি হলে কি হবে? পরম আনন্দময় ভগবান ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের কৃপা লাভ হবে। সেই ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণটা কৃপাটা লাভ কার দ্বারাই হবে? এই জন্য রাধা কৃষ্ণ মিলিত হয়ে আসলেন কে? গৌর হরি। সমস্ত কথা বিশেষভাবে বলবে। এবং গৌর এসে কি করলেন? রাধা কৃষ্ণের পুতচরিত কথা কীর্তন করলেন। এই জন্য গৌরের কৃপা দরকার। গৌর কৃপা হলে কৃষ্ণ কৃপা হবে। আবার গৌরের কৃপাটা লাভ হবে কার দ্বারায়? এবার বলরাম নিতাই হয়ে আসলেন। পদাবলী কীর্তন আপনারা তো করেন, জানেন। বলরাম হইল নিতাই, বলরাম নিত্যানন্দ প্রভু হয়ে আসলেন। নিতাই এসে কি করলেন? গৌরের কথা প্রচার করলেন। এই জন্য নিত্যানন্দ হচ্ছেন গুরুপাদ পদ্ম, নিত্যানন্দ হচ্ছেন গুরুদেব। গুরুদেব ইহ জগতের কোন ব্যক্তি বা বস্তু বিশেষ নয়। আমাদের প্রভুপাদ ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এক আর্টিকেলে বলেছিল যে গুরুদেব ইহ জগতের কোনো ব্যক্তি বিশেষ নয়। গুরুদেব কি? ভগবানের করুণার মূর্তিমন্ত ফর্ম। ইংলিশে বলেছিল bonafide spiritual master in the merciful connection, supreme Godhead Lord Shrikrishna. Gurudev হচ্ছেন ভগবানের করুণার ঘনীভূত বিগ্রহ।
আমরা আমাদের ইন্দ্রিয় দিয়ে গুরুদেবকে কি জাগতিক বিচার করে ফেলি, যে গুরুদেব তো আমারই মতো। বলে যদি শিষ্যের গুরুদেবকে মনুষ্য জ্ঞান হয়, যদি মনুষ্য জ্ঞান হয়, তাহলে গুরুদেবের চরণে যদি অপরাধ হয় শিষ্যের, তাহলে আর ভগবত রাজ্যে আর প্রবেশ অধিকার হয় না। এই জন্য নিত্যানন্দ প্রভুর কৃপা দরকার। নিত্যানন্দ প্রভুর কৃপা হলে গৌর হরির কৃপা হবে, আর গৌর হরির কৃপা হলে ব্রজে রাধা কৃষ্ণ সেবার অধিকার লাভ হবে। এই জন্য সর্বপ্রথম সদ্গুরু চরণাশ্রয় গ্রহণ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে। করলে কি হবে? সাধু এসে কি করবে? এই যে মহারাজগণ আসছে, এসে কি কীর্তন করবে? ভগবানের ভূত চরিত কথা কীর্তন করবে। আপনারা সকলেই মহারাজের শ্রীমুখে, আমাদের সনাতন প্রভু আছে, মহারাজ আছে, বিশেষভাবে এদের কাছে শ্রবণ করুন। আমি আর বেশি বক্তৃতা বেশি দীর্ঘায়ু করুন, এখানেই হরিকথা বিশ্রাম করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।